মিরপুরের উইকেট মোস্তাফিজের বোলিংয়ের জন্য আদর্শ, তারপরও তাকে কেন পুরো 10 ওভার বোলিং করানো হলো না কারণ জানা নেই অলরাউন্ডার সৌম্য সরকারের। ম্যাচে মাত্র 14 বলে অপরাজিত 39 রান করা রিশাদকে সুপার ওভারে ব্যাটিংয়ে না দেখে বিস্মিত হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে বাংলাদেশকে 1 রানে হারিয়ে সিরিজে সমতা এনেছে ওয়েস্ট ইন্ডিজ।
মনে হয় মোস্তাফিজের 10 ওভারই করা উচিত ছিল, কারণ এরকম উইকেটে মোস্তাফিজ বেস্ট বোলার ওয়ার্ল্ডের, ঠিক আছে। সো হ্যাঁ, স্পিনাররা ভালো করছিল বিধায় হয়তো বা মোস্তাফিজ পুরো 10টা ওভার শেষ করে নাই, কিন্তু এখানে কোনো অন্য কোনো কিছুই নাই যে মোস্তাফিজ পেস বোলার বল করতে পারবে না, কারণ এইসব উইকেটে Mustafiz best bowler always.
We all were a bit surprised.
অবশ্যই আমরা অবাক হয়েছিলাম, রিশাদ সুপার ওভারে একদমই নামল না। এটি অবশ্যই আমাদের পক্ষে কাজ করেছে। সে পাওয়ার হিটিং করতে পারছিল, কিন্তু বাংলাদেশ দল তাকে নামায়নি। আমাদের জন্যই ভালো হয়েছে।